বলতেছে যে আমরা স্বজন হারানোর ব্যথা বুঝি, তা এতই জান বুঝেন তাহলে এত কেন? আমরা চেয়েছি অধিকার, হয়ে গেলাম রাজাকার, তার পদত্যাগ চাই, শেখ হাসিনা পদত্যাগ চাই। আমাদের এখন দেখেন আমাদের বাইরে নামছে, আমাদের কি বলে আমাদের সাথে রিক্সা চালকরা নামছে, আমাদের সাথে সাধারণ জনগণ নামছে। এই একটা জিনিস নিয়ে আমরা পড়ে আছি। আমাদের সাথে শুধু আমরা যে সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রী সীমাবদ্ধ তা না, এখন পুরা জনগণ নেমে গেছে যেন এটা যেন পদত্যাগ, তার পদত্যাগ চায়, শেখ হাসিনা পদত্যাগ চায়। এই একটা উচিল্লায় এই আমরা নামা। আর আমাদের আমার ভাই মারা গেছে, আমার ভাইয়ের রক্ত কেন রাজপথে, কেন আমার ভাইয়ের রক্ত ঝরবে? আমরা সাধারণ, আমরা চেয়েছি অধিকার, হয়ে গেলাম রাজাকার, এবং আমাদের ভাইদেরকে হত্যা পর্যন্ত করা হয়েছে। তো এটা কেন? এই কেন প্রশ্নটা তো আমরা এখনো পর্যন্ত পাই নাই। আরো আমাদেরকে বলতেছে যে আমরা স্বজন হারানো ব্যথা বুঝি, আমরা স্বজন হারানোর ব্যথা বুঝি, তা এতই জান বুঝেন তাহলে এত কেন? তার তো উত্তর আপনারা দিবেন, কোনো উত্তর তো দিবেন না। আপনি এখন মনে করেন কি নাটক করতেছেন আমাদের সাথে, কেন এইসব নাটক কেন? এই কেন উত্তরটা আপনার কাছে প্রশ্ন রইল, যদি পারেন উত্তর দিয়ে যান।
সাউন্ড নিতালি না।